ভুয়ো ডায়াগনস্টিক সেন্টারে ভরে গিয়েছে মালদা শহর। কোথাও পরিকাঠামো নেই, আবার কোনো কোনো সেন্টার চলছে পর্যাপ্ত কর্মী টেকনিশিয়ান ছাড়াই। দিনের পর দিন ব্যাঙের ছাতার মতন মালদা শহরের বিভিন্ন প্রান্তে অলিতে গলিতে গজিয়ে উঠছে এই সেন্টারগুলি। প্রশাসনের পক্ষ থেকে বিশেষ হানা দিয়ে হাতে নাতে এই ভুয়ো ডায়াগনস্টিক সেন্টারের হদিশ মিলল। সিল করে দেওয়া হলো দুটি সেন্টার। জেলা প্রশাসন, স্বাস্থ্য দপ্তর এবং আবগারি দপ্তর যৌথভাবে হানা দেয়। সেখানেই দুটি ভুয়ো সেন্টার ধরা পড়ে, সিল করা হয় দুটি সেন্টার। মালদা শহরের গৌড় রোড সিঙ্গাতলা এলাকায় এই দুটি সেন্টার রয়েছে।
এটা আমি কোনো কমেন্ট করবো না, বললাম তো।
না, বৈধ কি কোনো কাগজ আছে?
যা ইন্সপেকশন হয়েছে, আমরা কাগজপত্র রেখেছি, আমরা এতে হায়ার অথরিটিকে জানাবো, তারপর ওনারা ডিসিশন নেবে।
এটা তো সিল করা হলো দেখলাম।
হ্যাঁ, সিল করা হচ্ছে।
কতগুলো এরকম হানা দিচ্ছেন আজকে?
আজকে দুটো আমরা ইন্সপেকশন করলাম, দেখা হলো কাগজ।
কোনো অভিযোগ পেয়েছিলেন তার ভিত্তিতে কি এরকম?
আমাদের নির্দেশ ছিল যে এগুলো রেগুলার চেকিং হয়, ইন্সপেকশন হয়, তাতেই এগুলো উঠে এলো। তারপর দেখা যাক, পরবর্তী আমরা হায়ার অথরিটিকে জানাবো।
এই সিল করার পর কি হবে এদের, মানে কি পরবর্তী পদক্ষেপ কি?
আমরা রিপোর্ট জমা দেবো, তারপর প্রসিডিং শুরু হবে, হায়ার অথরিটিরা ডিসিশন নেবেন পরবর্তী পদক্ষেপ যেমন যেমন আসবে।
নথিপত্র ঠিক ছিল না এদের।
আমরা সেই ব্যাপারে কোনো কমেন্টে যাচ্ছি না, আমরা ইন্সপেকশন করলাম, রিপোর্ট জমা দেবো।
আপনার নাম স্যার?
আমি জয়েন্ট বিডিও নিউজ।